তো রেডি হয়ে গেছি, এবার আমরা যাব হচ্ছে ঠাকুর দেখতে। এবং আমি রাতটা মোটামুটি আমি রেডি প্রায়, এবং নবমীর রাতটা এইভাবে সেলিব্রেট করব। ভাবলাম যে অনেক কিছু মজা করবো, বাট হলো না কিছুই। তো যাই হোক, পরে ভাবলাম যে না, এবার ফ্যামিলির সাথে একটু বের হই, কারণ ফ্যামিলির সাথে ঘোরা হয়নি একদমই। তো ফাইনালি ফ্যামিলির সাথে আজকে বের হবো এবং কয়েকটা ঠাকুর দেখা বাকি আমার, সেটাই আর কি দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো দেখি কি কি করেছে আলিপুরদুয়ারে এবং কতটা ভালো করেছে, কি কি মন্দির করেছে। তো let's go. এবং তো চলো। তো গাইজ, আজকে চলে এসেছি টপ আরেকটা ঠাকুর, যেটা দত্তপট্টিতে করেছিল। আর এটার প্যান্ডেলটা না সমস্ত কড়ি, তারপর ঝিনুক, তারপর হচ্ছে ছোটো ছোটো শঙ্খগুলো যে হয় না, ওগুলো দিয়ে পুরো প্যান্ডেলটা কিন্তু সাজানো। নিখুঁত ডিজাইন যাকে বলে না, সেটা এখানে করেছিল, দেখতেই পারছো। মানে এটা হচ্ছে আমার মনে হয় এটা টপ ছিল। আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর ছিল। আর পুরো প্যান্ডেলটা একবার দেখে নাও, এটা হচ্ছে খুব মানে নিখুঁত কাজ, যে এটা সম্পূর্ণ বুঝতেই পারছো। যারা যারা দেখেছো তারা দারুণ সুন্দর, মানে এক কথা বলতে গেলে দারুণ। এবং যারা আলিপুরদুয়ারের বাইরে থাকো তারা দেখতে পাচ্ছ যে এটা আমাদের আলিপুরদুয়ারের বেস্ট প্যান্ডেল আমার মনে হয়। যেটা জংশনে করেছে সেটার থেকেও ভালো এটা লেগেছে আমার আর কি, বেসিক্যালি আমার নিজের আর কি ভালো লেগেছে এটা। কিছুক্ষণ থাকলাম, থাকার পর এখান থেকে বেরিয়ে গেলাম। আর গাইজ, সেদিন যা গরম ছিল মানে বলার মতো নয়, সিরিয়াসলি, মানে এতটাই গরম ছিল যে ফ্যান আমাদের সেদিন লাগছিল। আর দেখতে পাচ্ছ তখন বাজে 1টা রাত, 1টার সময় কতটা ভিড়। তো এখান থেকে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে বেরিয়ে গেলাম অন্য একটা ঠাকুরের উদ্দেশ্যে, যেখানে করেছে নর্মাল, মনে হচ্ছে আমি বিয়েবাড়িতে ঢুকেছি। তো বিয়েবাড়িতে ঢোকার মতো একটা প্যান্ডেল, যেখানে প্রত্যেক বছর ভালো করে, এখানে প্যান্ডেল হচ্ছে জাস্ট এবার খুব খুব খুবই খারাপ করেছে, তো এক কথায় বলতে গেলে। তো এখানে অসুরটাকে একটু অন্যরকম লাগলো, একটা অসুর টাকলু, একটা অসুর চুল আছে আর কি, কী করবে, হেয়ার ফল খুব হচ্ছে অসুরের। তো যাই হোক, তারপরে বেরিয়ে গেলাম আরেকটা প্যান্ডেলে। এখানের প্যান্ডেলটাও আমার দারুণ লেগেছে, পুরোটা গোল্ডেনের মধ্যে। নামটা না আমি ভুলে গেছি, আমি বলতে পারছি না এটা কি আমলে তৈরি করা হয়েছে। তো এখানেও খুব সুন্দর ছিল, ভিড় মোটামুটি রাত 1:30 নাগাদ খুব ভালোই ছিল। তো তারপরে এখানে কিছুক্ষণ ফটো টটো তুলে প্যান্ডেলটার ভেতরটা একটু কভার করার চেষ্টা করলাম, করে এখানে কিছুক্ষণ ফটোশ্যুট আমরা করলাম। দেখো আমরা ঘুরতে গেছি, ফটো তুলবো, ব্লগ করবো, এটাই তো আমাদের মানে উদ্দেশ্য না। তা যাই হোক, প্যান্ডেলটা খুব সুন্দর লাগলো। এখানে থেকে কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে গেলাম আরেকটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। মানে আজকে আমাদের বেসিক্যালি অনেকগুলো প্ল্যান ছিল ঠাকুর দেখার। তো ফাইনালি এটা চলে এলাম বড় দুর্গাবাড়ি। এখানে যদি আমরা ঠাকুর না দেখি গাইস, এটা মানে পুরো দুর্গাপুজোটাই ইনকমপ্লিট হয়। তো তাই জন্য আমরা চলে এসেছি বড় দুর্গাবাড়ি, যেহেতু আমি দেখিনি তো সেই জন্য চলে গেছিলাম। এবং এখানে কিছুক্ষণ থাকার পর বেরিয়ে গেলাম আরেকটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। এবং এখানেও যেতে যেতে কিছু দোকানপাটের ছবি তুললাম, because guys এবার আলিপুরদুয়ারে খুব বাজে প্যান্ডেল করেছে, মানে এক কথা জঘন্য থেকেও জঘন্য। এর জন্যই আলিপুরদুয়ারে এবার ভিড় নেই, দেখতে পাচ্ছ। তারপর গাইজ আরেকটা দেখতে পাচ্ছ, এটাও খুবই নর্মাল একটা প্যান্ডেল। তো এটাও দেখছিলাম এবং দেখতে দেখতে এটাই মনে হচ্ছিলো এবার আলিপুরদুয়ারে যে এত সুন্দর সুন্দর পূজা করবে, মানে সুন্দর কিন্তু আমি ওই দিক থেকে বলছি সেটা ভাবতে পারিনি। এখানে অসুরের চুলটা আবার কালার করা, মানে হাইলাইট করেছে অসুর, তো এটা দেখে একটু মানে মজাই লাগলো। বাট যাই হোক, মোটামুটি টুকটাক ঘোরা কমপ্লিট ছিল আমাদের। এবং ঘুরতে ঘুরতে মনে পড়ে গেল যে আমি তো সেভাবে ভিডিও করিনি, এবং যেতে যেতে যতটুকু ভিডিও করা যায় সেটুকু করছিলাম আর কি। তো রাত 2টোর মতো তখন বাজে যখন ঘুরছিলাম আমরা। তো ফাইনালি এখান থেকেও আমরা, আর সেদিন হয়েছিল কি বৃষ্টি, তো আমরা কি হয়েছিল প্যান্ডেলের উল্টো দিক দিয়ে ঢুকছিলাম, মানে এতটাই কাদা ছিল প্যান্ডেলের উল্টো দিক দিয়ে ঢুকে প্যান্ডেলটা একটু মানে পরে আর কি ভাবলাম যে সামনের দিক থেকে আবার প্রবেশ করি, দেখতেই পাচ্ছ আবার প্রবেশ করলাম সামনের দিক থেকে। তখন একটু ফটো শটো তুললাম, ভিডিও করলাম, যেহেতু আমরা ভুল রাস্তায় ঢুকেছিলাম। বাট তখন রাত্রি হয়ে গেছিলো, তো তখন গার্ডরাও কিছু বলছিল না, যে যেখান দিয়ে পারছে ঢুকছে, দেখছে, বেরিয়ে যাচ্ছে। তো ফাইনালি এখান থেকেও আমরা বেরিয়ে গেলাম কিছুক্ষণ থাকার পর। তারপর না একটা খুব সুন্দর,
তো এখানকার থিম হচ্ছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা বিরাট বড় একটা নৌকো, নৌকোর ভিতরে যেগুলো থাকে আর কি সেটাই হয়তো থিম করতে চেয়েছিল। এই যে সমস্ত ভেতরটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করেছে, অল্প জায়গার মধ্যে খুব সুন্দর। আর এখানকার ঠাকুরটা একটু অন্যরকম ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে ভিআইপি নিয়ে সবাই মানে দুর্গা ঠাকুর আর কি মর্তে এসেছে এটাই বোঝাতে চেয়েছে। আর এখানে হচ্ছে আশেপাশে দেখতে পাচ্ছ এরকম ভূত ভূত দিয়ে সাজানো। থিমটা যদিও বুঝিনি, তোমরা বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানিও কি করেছে, মানে পুরো নামটা কি হতে পারে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই ঠাকুরটা, খুব সুন্দর লেগেছে, মানে আইডিয়াটা মানে ভাবনাটা খুব একটু নতুনত্ব মনে হলো, ছোট্ট মোট্টর মধ্যে নতুনত্ব। তো যাই হোক এখানে ঠাকুরটা দেখলাম, দেখে কিছুক্ষণ পরে তখন কটা বাজে, 2:30 বাজে, ব্যাক করলাম।
তো গাইজ শুভ দশমী সবাইকে। এখন ঘড়িতে বাজে হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 2:35। তো এখন ফাইনালি আমরা আসলাম এবং এত বাজে এক্সপিরিয়েন্স ভাবতে পারিনি, মানে আলিপুরদুয়ারে এটা কী করেছে, মানে জাস্ট ভাবার বাইরে। খুবই মানে এরকম প্যান্ডেল করবে আশাও করিনি। শুধু দুটো প্যান্ডেল বাদে, একটা হচ্ছে জংশনের মন্দিরটা আর একটা হচ্ছে দত্তমূর্তি, এই দুটোই জাস্ট ভালো করেছে, আর বাদ বাকি একটা ভালো করেনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং সবাইকে জানি না এই ভিডিওটা কবে আপলোড করবো, বাট সবাইকে দশমী, যেহেতু আজকে নবমী রাত 2:30 বাজে, তো দশমী পড়ে গেছে, সবাইকে দশমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার জন্য। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।